হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এই কনকনে ঠান্ডা তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো প্রেগনেন্সির জন্য এই ঠান্ডাটা কিছুই বুঝতে পারছি না। আর আমার প্রেগনেন্সি হচ্ছে ওই 8 মান্থের একদম লাস্ট উইক চলছে, মানে 32 উইকস রানিং চলছে। তো এমনি তো আমি ভালোই আছি। আর আজকে হচ্ছে একটা সানডে ব্লগ হতে চলেছে, মানে রবিবারে সারাদিনটা আমি কিভাবে কাটাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল 9টা, যেহেতু রবিবার তাই একটু দেরি করে উঠেছি। আর তোমাদের দাদাভাই উঠে এই ঘরের বিছানাটাও গুছিয়ে দিয়েছে। ও এখন কাকার দোকানে গেছে নিচে ময়দা আনতে। আজকে হচ্ছে লুচি বানাবো আর হচ্ছে সাথে আলুর দম বানাবো। তো আলুর দমের আলুটা আমি অলরেডি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো কালকে তোমাদের দাদাভাই বলছিল যে একটু লুচি আলুর দম হলে ভালো হয়, তো আমি বললাম যে ঠিক আছে চলো আমি কালকে তাহলে বানানো যাক, রবিবারও আছে। মা হচ্ছে কিছু দরকারে ওই বাড়িতে গেছে, মানে কৃষ্ণনগর গেছে, তো আমি একাই আছি, তো আমি করব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে।
ইন্ডাকশানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, মিনিট 5 রাখলেই হয়ে যাবে। এর মধ্যে তোমাদের দাদাভাইও চলে এসেছে দোকান থেকে, আটা ময়দা তারপর ডিমও নিয়ে এসেছে দেখলাম। এরপরে আমি আটাটা মেখে নেব। এই সরি, আটা তো না, ময়দা, আজকে লুচি করব। তো এর মধ্যে একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ভালোভাবে ময়াম দেব। একবার বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে ফার্স্ট লুচি বানিয়েছিলাম, এত তেল বেশি হয়ে গেছিলো জানো না, সেই মানে লুচি খাওয়াই যাচ্ছিল না বলতে গেলে। কিন্তু সবাই মোটামুটি খেয়েছিল, আমার শ্বশুরমশাই তো খুব ভালো খেয়েছিল। তো ময়দাটা মাখা হয়ে গেছে, এরপরে আরেকটু সাদা তেল হাতে নিয়ে জাস্ট গায়ে মাখিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর আমি এখানে চলে এসেছি আলুর দমের মশলাটা করে নিতে। মিক্সিতেই করছি, এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়েছি। কাঁচা লঙ্কা যখনই আমি পেস্ট করি তখন না তার মধ্যে আমি হালকা একটু লবণ দিয়ে দিই, তাহলে ভালোভাবে একটা স্মুথ পেস্ট হয়ে যায়।
তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করেছে আজকে। প্রায়শই করে, মা থাকলে অতটা করতে চায় না, কিন্তু মা না থাকলে তখন কিন্তু যথেষ্ট হেল্প করে আমাকে। তো ওই সিদ্ধ করা আলুটাই ও খোসা ছাড়িয়ে দিচ্ছিল, খোসা সমেতই সিদ্ধ করেছিলাম। আর এদিকে আমি গ্যাসে কড়াইটাও চাপিয়ে দিয়েছি। ওই আলুটাকে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব, হালকা ফ্রাই করব। সিদ্ধ আলু আমি ডিরেক্ট রান্না করি না, একটু ভেজে নিলে না ওটার টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো এরপরে আমি তেলের ওপরে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। আর পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা হয়ে আসলে, লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি টমেটোটাও দিয়ে নিচ্ছি। এরপরে যে মশলার পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এখানে সম্পূর্ণ পেস্টটা আমি দিচ্ছি না, অল্পই দিচ্ছি। বেশি মশলা দিয়ে রান্না খাবার আমার পছন্দ না। তারপরে এখানে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, একটু চিনি দেব আর হালকা সামান্য লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করব যাতে আলুর মধ্যে মশলাটা পুরো মিক্স হয়ে যায়। এরপরে হালকা সামান্য একটু জল দিয়ে আর একটু নাড়াচাড়া করব। এরপরে তোমাদের দাদাভাই গরম জল করেছিল ইন্ডাকশানে, তো ওই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা যেমন পরিমাণে গ্রেভি রাখতে চাই সেই হিসাবেই জলটাকে অ্যাড করেছি। এরপরে এই পাশের গ্যাসটা অন করে আমি কড়াইটাকে ট্রান্সফার করে দিচ্ছি। আর বড় গ্যাসটাতে আমি এই ছোটো কড়াইটা চাপিয়ে দিচ্ছি, লুচি ভাজবো। এই কড়াইটা না আমার মায়ের ছিল, আমার মা মানে বিয়ের পরে আমাকে এই কড়াইটা দিয়ে দিয়েছিল। এই কড়াইটাতে আমি বেশিরভাগ ডাল সিদ্ধ করি, ডাল রান্না করি, ভাজাভুজি বেশি একটা করা হয় না। তো আজকে লুচি ভেজেছিলাম। এখন হচ্ছে টেস্ট করার পালা, খেতে বসে পড়েছি আমি। তোমাদের দাদাভাইকে এদিকে ডেকেই যাচ্ছি, তার আসার কোনো পাত্তা নেই। তো আমি খাওয়া শুরু করে দিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর নিজেই দেখো নিজেকে সাবাসই দিচ্ছি এখানে যে এত ভালো রান্না করেছি তার জন্য। যে ফাইনালি এসেছেন, তো আমি ফার্স্ট একটু খাইয়ে দিলাম। আবার দেখো কোথায় চলে গেলেন।
প্রথমে বলবে খুব খিদে পেয়েছে, হয়নি এখনও হয়নি, কখন খাবো কখন খাবো। আর বেশি ভালো মন্দ রান্না হলে ওই দিন আরও এরকম বেশি করে। হয়ে গেলে বেড়ে টেড়ে ডাকলে তখন আর আসতেই চান না। যাই হোক, আবার আলুর দমের ওপরে বিট নুন ছড়ালেন এসে।
আজকে জানো তো বন্ধুরা, ব্রেকফাস্ট করতে করতে 11:30 বেজে গেছে। আর এসব ব্রেকফাস্ট তো চটজলদি হয় না, একটু ঝামেলার কাজ। আর আমি ফার্স্ট টাইম একা একা লুচি বানালাম, মানে লুচি মানে ময়ামটা দিয়েছি একা, বেলেছি একা, ভেজেছি একা, না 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 ভাজিনি, একা ভাজিনি, তোমাদের দাদাভাই ভেজেছে। প্রথমটা যেটা দেখলে ওটাই একমাত্র আমি একাই ভেজেছিলাম। আর পরেরগুলো যে কটা হয়েছে সবই হচ্ছে তোমাদের দাদাভাই ভেজেছে। তো সেটা আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে দুপুরে রান্না করব, ওই ডিমের কারি করব, ওই আলুদমের মশলাটাই একটু পড়ে আছে, তো ওটা দিয়েই করে নেব। আর একটু আলুর দমও করা আছে, আর হচ্ছে ডাল করা আছে, কালকে রাত্রে ডাল করেছিলাম। তো দেখি আর সাথে ভাত আর কিছু যদি ভাজাভুজি করি। তো এই হচ্ছে আজকে দুপুরে মেনু রাখছি। তো রবিবারের দুপুরের মেনুটা খুবই সিম্পল রাখবো, কারণ এই 2-3 দিন আগেই তোমার চিকেন খেয়েছি, আর এখন চিকেনটা খেতেও পাচ্ছি না, সত্যি কথা প্রচণ্ড গন্ধ লাগছে। তো জানি না বন্ধুরা কখন কি হয়, তো এভাবেই চলছে। বাট আজকের ব্রেকফাস্টটা কিন্তু দারুণ হয়েছে, আমি নিজে বানিয়েছি তবুও বলছি। এখন আমি ভাবছি স্নান করে রান্নাটা বসাবো নাকি রান্না বান্না করেই একবারে স্নান করব, তো দেখা যাক কি করি। আর বাইরের ওয়েদার এত বাজে, এত বাজে, মানে কি বলবো, মানে সারাদিন মনে হচ্ছে ল্যাদ নিয়ে আমি শুয়ে থাকি। ওয়েদারটা একটু তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখতেই পেলে একদম বাজে ওয়েদার, মানে রোদ ওঠেনি। আর শীতকালে রোদ না উঠলে, মানে শীতকাল বলো বর্ষাকাল বলো, রোদ না উঠলে ভালো লাগে না। একমাত্র গরমকালে একটু মনে হয় যদি রোদটা আজকে না উঠতো ভালো হতো, কিন্তু সেই সময় একেবারে কড়া রোদ থাকে। আর এই সময় শীতের সময় একটু মনে হয় খেয়ে দিয়ে ছাদে যাই রোদ্রে বসি, আর দেখো রোদই উঠছে না কদিন ধরে। আজকে একটু বিকালে বেরোনোরও কথা ছিল, বাট এইরকম ওয়েদার থাকলে মাঝে মাঝে আবার ছিটে ফোটা বৃষ্টিও হচ্ছে, এরকম থাকলে আর বেরোনো পসিবল না।
এখানে আমি ডিম সেদ্ধটা বসিয়েই দিলাম। যেহেতু আলুর দম আছে, আলু দিয়ে করব না, শুধু ডিম দিয়ে একটা ওই গা মাখা, মানে ডিমের কারি যেটা বলে আর কি, ওই রকম করবো। আলুর দমের মশলাটাও পড়ে রয়েছে।
তো সেটা দিয়েই করে নেব। দেখো বন্ধুরা, এই গোলাপগুলো হচ্ছে আমার সাধের গোলাপ, যেগুলো আমি ওই মানে মাথায় দিয়েছিলাম চারপাশে, তোমরা ভিডিওতে তো দেখেছো। তো সেই গোলাপগুলো দেখো, যেহেতু শীতকালের সিজন আর আমি এরকম জল দিয়ে রেখে দিয়েছি, দেখো কত সুন্দর রয়েছে আর কত সুন্দরও লাগছে দেখতে।
আজকে শুধু এই ঠাকুর ঘরটাই মুছে নেব, সারা ঘর মুছবো না, কারণ একে তো এই মপ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছলে কোমরের ওপরে বেশি প্রেশার পড়ে, তাই এভাবেই বসে মুছি মা যখন না থাকে তখন। আর সত্যি কথা বলতে প্রত্যেক দিন মোছাও হয় না।
কি রান্না করো?
এই যে ডিমের কারি,
বাবা, কালার তো সেই এসেছে। তোমাদের দাদাভাই মাংস, তারপরে ডিম কষা, এগুলো খুব ভালো রান্না করতে পারে। ও না, আরেকটা জিনিসও খুব ভালো পারে, সেটা হচ্ছে নিরামিষ তরকারি।
চাউমিন,
ওগুলো তো চাইনিজ ফুডের মধ্যে পড়ছে না, সে তো তুমি স্যান্ডউইচ, চাউমিন এগুলোও ভালো পারো বানাতে। আমি ঘরোয়া রান্নার মধ্যে বললাম।
আজকে তো রান্নার মধ্যে শুধু ডিম কষাই হয়েছিল, যেটা তোমাদের দাদাভাই রান্না করেছিল সম্পূর্ণটা। আর তারপর একটু বিশ্রাম নিচ্ছিলাম, বিশ্রাম বলতে ঘুমিয়েই পড়েছিলাম, উঠে সন্ধে দিলাম, দেওয়ার পরে এখানে একটু রেডি হয়ে নিচ্ছি। আর এই কুর্তিটা না আমার সাধে আমি গিফট পেয়েছিলাম, রূপসা স্বাগতা ওরা দিয়েছিল। আগে না তোমাদের দাদাভাইয়ের তো শনি রবিবার করে ছুটি থাকে, তো তখন প্রায়শই বেরোতাম, কিন্তু এখন তো আর ওরকম প্রত্যেক সপ্তাহে বেরোনো হয় না। তো কিন্তু শরীর যেদিন একটু ভালো লাগে, হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের ছুটিও থাকে, সেদিন আর স্কোপ ছাড়ি না, বেরিয়ে পড়ি। আর আজকে একটু বেরোনোর জন্য একটু সাজুগুজুও করেছিলাম।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। বিকেলে বেরোনোর কথা ছিল, আগে বলছিলাম, বাট ওয়েদার তো একদমই ভালো ছিল না, ওই জন্য আজকে বেরোইনি। তো এখন যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি ভুলে গেলাম।
বাজার সকালে যাচ্ছি
হ্যাঁ, আমাদের এখানে পাশেই একটু মানে কিছু দূর আর কি গেলে পরে শপিং মল আছে, বাজার কলকাতা, তারপরে আরও কী কী যেন আছে পাশাপাশি পরপর, আমি নাম ভুলে গেছি আপাতত।
শপিং মল।
তো সেখানেই যাব। আর এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে।
আর আমরা এতক্ষণ ঘুমাচ্ছিলাম জানো, আর শীতকালের বেলা না আমি ওকে বলছিলাম যে এখন শুয়েও না, শুলে পরে উঠতে ইচ্ছা করবে না। সেই আবার ভাবলাম ছুটির দিন, আজকে তো ওর ছুটি আছে, আমি তো না হয় অন্যান্য দিনও শুতে পারবো, ঘুমাতে পারবো, এ বেচারি তো আর ঘুমাতে পারে না। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। আর হ্যাঁ, এই যে এই সোয়েটারটা, এটা হচ্ছে সাধে আমার বান্ধবী আমাকে গিফট করেছিল। আমার বান্ধবী মা লিসা আর কাকিমা এসেছিলো, ও তো ওরা দিয়েছিল, তো সেটাই আজকে পরেছি। আর এই কুর্তিটা যেটা আমি দেখালাম কিছুক্ষণ আগে, এই কুর্তিটা হচ্ছে রূপসা স্বাগতা ওরা দিয়েছে। তো কেমন লাগছে কুর্তিটা পরে বলো, সোয়েটারটাও কেমন বলো। তো চলো এখন বেরোনো যাক।
তো প্রথমে আমরা ঢুকেছিলাম বাজার কলকাতাতে। তো আজকে এসেছি কী কারণে সেটা তো বলিনি, আমার বেবির শপিং করার জন্য ফার্স্ট টাইম কিছু শপিং করতে এসেছি, যেগুলো প্রয়োজনীয় তো সেগুলোই। তো এখান থেকে কিছু জিনিস কিনেছি, বেশি সেমন কিছু পছন্দ হয়নি, মানে দরকারি জিনিস এমন কিছুই ছিল না বলতে গেলে। তো কিছু টুকিটাকি জিনিস নিয়েছি। এরপরে আমরা পাশে চলে যাব বিশাল মেগা মার্টে। তো তার আগে এখানে একটু ফুচকা খেয়ে নিলাম, অনেক দিন পরে আজকে ফুচকা খেলাম, ফুচকাটা দারুণ ছিল। তো এই বিশালে তো তোমাদের দাদাভাই আসতেই চাইছিল না, বলছে কবে থেকে বন্ধ পড়ে আছে, কেউ যায় না কিছু না, যেতে হবে না, কিছু পাবো না। তো কিন্তু এখানে এসেই দেখি যে বেবিদের সেকশানে অনেক ভালো ভালো, মানে যেগুলো প্রয়োজনীয় সে সমস্ত জিনিস আমরা এখান থেকে পেয়ে গেছি। আর এই মমস ওয়ার্ল্ডের যে বক্সটা দেখালাম, তো ওই বক্সটার প্রাইস কত সেটা তো দেখতেই পেলে 209 টাকা। কিন্তু আমরা বাজার কলকাতা থেকে সেম বক্স কিনেছি, যেটাতে শুধু দুটো প্যাম্পাস ছিল বেবিদের, তো তার জন্য ওটা 269 টাকা থেকে আমরা কিনেছি। তাই তোমাদের দাদাভাই বলছিল দেখো আমরা ঠকে গেছি। তো কী আর করা যাবে, প্রচুর জিনিস ছিল, তার মধ্যেও যেগুলো প্রয়োজনীয় সেগুলোই কিনেছি, কিনে বাড়ি চলে এসেছিলাম।
তো বন্ধুরা শপিং করে বাড়িতে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় রাত্রি 9:30 মতো। ওই রাস্তার মুখে একটু চা খেলাম, মাথা ধরেছিল, আর বেরিয়ে তো সেমন কিছু খাইনি। অনেক দিন পরে আজকে ফুচকা খেয়েছি, দেখতেই পেলে। এখন আসার পরে একটু জল খেলাম, খেয়ে একটু মানে ব্যাগটাকে রেস্ট দিলাম, মানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো একটু পিঠটা ধরে গেছিলো, কোমরটা ধরে গেছিলো। তো যাই হোক, আর মাকে ফোন করেছিলাম, কারণ সন্ধ্যের পরে আজকে কথা হয়নি। তো মাকে ফোন করলাম আর ভিডিও কল করে আজকে কী কী কিনেছি না কিনেছি সমস্তটা মাকে দেখালাম। তো মা বলছে কত ছোট ছোট জামা। যাই হোক, সেগুলো তোমাদের সাথেও এখন আমি ঝটপট করে শেয়ার করব। তো তোমাদের দাদাভাই একটু নিচে গেছে কাকার দোকানে, তো ও আসুক, আসলে পরে ওকে ব্যাক ক্যামেরা থেকে ভিডিওটা করে দিতে বলবো। তো বন্ধুরা এই দেখো এত কিছু কিনেছি আজকে আমাদের মানে পুকু বাবুর জন্য। আমি একটা ছোট্ট কিউট নাম দিয়েছি পুকু বাবু, আর ওর বাবা ওর নাম দিয়েছে কি জানো, বাবুরাম।
কোন নামটা বেশি ভালো কমেন্ট করে জানিও। তো প্রথমে শুরু করি, এখানে ছোট ছোট কিছু জিনিসপত্র আছে সেইগুলো দিয়ে। তো এগুলো দেখো, এগুলোকে কি ন্যাপি বলে না কি বলে আমি ঠিক জানি না, ওই প্যান্ট টাইপের। এই জায়গাটা একটু মোটা কাপড় দেওয়া আছে, মানে সিস্টেমটা এইরকম হবে অনেকটা, এই যে ওই প্যাম্পাস প্যান্টের মতো, মানে এগুলো আর কি ওয়াশেবল জিনিসটা এরকম দেখতে। এটার আর কি এই যে এরকম দুটো সেট কিনেছি আমি। আর এরকম হচ্ছে জামার সেট কিনেছি, একদম নিউবর্ন বেবি, মানে 0 to 6 month বাচ্চার জন্য। এখানে সাইজ মেনশন করা আছে। তার সাথে এই যে একটা ক্যাপ আছে, আর এটা হচ্ছে ওই যে মানে এই যে এরকম গলায় আটকায়, এটা তো একদম প্রথম প্রথম লাগবে না, একটু পরে যেয়ে লাগবে ওটা। আর এই জামাটার সাথেই এই যে এইরকম সেম ওই প্যাম্পাস টাইপের প্যান্টের সেট আছে, মানে ওয়াশেবল। এইটাতে এইরকম, এটাকে কি বলে জানি না, এইভাবে আটকায়। এটা ওটার থেকে একটু বড় সাইজ আছে। তো এই জামাটার মতনই এই সেম একটা জামা কিনেছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের। এটার সাথে এই টুপি আছে, এই গলার এই এটা কি বলে আমি নাম জানি না, যাই হোক। আর এই যে এই জামাটা এরকম, একটু প্রিন্টটা আলাদা, আমি আর খুলে দেখালাম না। এটা না আমার মনে হচ্ছে ওয়েস্ট অফ মানি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে প্যাকেটের গাটা, যেটা ওখানে দেখিয়েছিলাম ভিডিওতে। তো এটার সাথে দেখো ওরা এই যে এরকম একটা দিয়েছে ম্যানিপোকো প্যান্টস, আর হিমালয়ের একটা বেবি সোপ দিয়েছে। এইগুলো আর কি ওই গিফট পারপাসে, বুঝলে, আমার যা মনে হলো। বাট এগুলো না নেওয়াই ভালো, এমনি বাইরে থেকে কেনাই ভালো, লুজ। তো এরকম একটা মানে এটা এই জামার সাইজটা না তোমার একদম মানে জিরো সাইজ। এই যে প্যান্ট আর এই যে গলায় বাঁধার ওই যে ওই জিনিসটা, আর এটার সাথে এই একটা স্কার্ফ টাইপের, মানে হ্যাঙ্কি টাইপের রুমাল বলতে পারো, রুমালের কাজ করবে। তো এটা কোনো কথা হলো? তো যাই হোক, কিনে ফেলেছি, আর কি করব। একটা ক্যাপ টাওয়েল কিনেছি, র্যাপ করার জন্য খুব ভালো হয় এটা। আর এটাকে মনে হয় সম্ভবত ম্যাট বলে, ড্রাই ম্যাট, ওইখানে লেখা আছে। এই যে এই প্যাকেটের গায়ে দেখো লেখা আছে, ড্রাই হয়ে যাবে জিনিসটা, পেছনে এরকম আর ওপরটা এরকম, খুব সফট। আর এই একটা ইউরিন ম্যাট নিয়েছি, এটা দুপাশেই সেম।
এটা একটাই নিয়েছি, পরে যদি লাগে পরে আবার কেনা যাবে। আর এই একটা ব্ল্যাঙ্কেট কিনেছি, ব্ল্যাঙ্কেটের চওড়াটা কিন্তু বেশ মানে বড়ই আছে। সব না বেশিরভাগ ব্লু ব্লু হয়ে গেছে। এই গেল আমাদের বাবুরামের জিনিসপত্র। আর এই একটা সক্স কেনা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, যেটা মানে ওর রেগুলার পারপাসে লাগে। আর এই একটা আমার সংসারের জিনিস কিনেছি, একটা ট্রে। আমি একটা রান্নাঘরের ট্রের মধ্যে অয়েল কন্টেনারগুলো রাখতাম, তো ওই ট্রেটা রিসেন্ট আমার ভেঙে গেছে, তো এই একটা নিয়ে এসেছি। আজকে ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, তোমাদের সাপোর্টের খুব দরকার। তো চলো, গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।